Square root 10 square root 10 square root 10 dot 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 infinity পর্যন্ত এটা আছে যদি হয়, তাহলে এর মান কত আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে। ফার্স্ট অফ অল আমি যদি বলি এটা আপনি এমসিকিউর জন্য খুব দ্রুত কিভাবে করবেন, তাহলে এইখানে দেখেন কোনো যোগ বিয়োগ সাইন নেই, জাস্ট গুণ সাইন আছে আর স্কোয়ার রুট এটা ইনফিনিটি পর্যন্ত আছে। আর তাহলে খুব দ্রুত আনসার করার ওয়ে হলো এখানে যে সংখ্যাটা আছে সেটাকে একটু অবজার্ভ করেন, কি আছে, 10 আছে। তাহলে এর আনসার যেটা হবে সেটা হচ্ছে একটা শূন্য হবে আর একটা 10 হবে, এই দুইটা। এখন এই দুইটার যদি দুইটি অপশনে থাকে তাহলে দুইটি আনসার হবে, আর কখনো কখনো শুধু 10টাই থাকতে পারে, ঠিক আছে। এখন প্রশ্ন হলো তাহলে এখানে যদি অন্য সংখ্যা থাকতো, ধরেন এখানে যদি 10 না থেকে অন্য সংখ্যা থাকতো 7, তাহলে আনসার কি হতো 0 এবং কি হতো 7। আশা করি বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে আসলে এটা কেন হয়, সেটার জন্য আমাদের একটু রিটেন আলোচনা করতে হবে। আমি না হয় খুব দ্রুত আপনাদের বলে দিলাম যে এটা আসলে আসলে আপনি এভাবে করতে পারবেন। এখন আসেন আমরা এই বিষয়টা পুরোটা ক্লিয়ার করে দিই যে আসলে কেন এই ঘটনাটা ঘটে। হ্যাঁ, ওকে। তো এটা করার জন্যে আমরা এখানে ধরে নেই বা মনে করি এই যে square root 10 square root 10 square root 10, এই যে ইনফিনিটি পর্যন্ত এটা আছে, এটা সমান আমরা একটা ভেরিয়েবল ধরে নিলাম কি এক্স। এখন আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা আসলে স্কোয়ার রুটের নিচে যে সংখ্যাটা আছে, এই যে সংখ্যাটা 10, এটা একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার না, that means পূর্ণ সংখ্যা না। That's why আমরা যে কাজটা করব, এই রুটটাকে আমরা এই উপর থেকে ভাঙবো। That means এই স্কোয়ার রুটটাকে ভাঙতে গেলে আমাকে উভয় পাশে বর্গ করতে হবে। তাহলে আসুন আমরা তাই করে দিই। উভয় পাশে যদি বর্গ করি তাহলে কি হয় একটু দেখি। 10 square root 10 square root 10 dot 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 positive infinity, উভয় পাশে আমরা বর্গ করে দিচ্ছি, কেমন? আচ্ছা, তো আমরা জানি স্কোয়ার আর স্কোয়ার রুটে কাটা যায়, তাহলে আমরা স্কোয়ার এবং স্কোয়ার রুটে কেটে দিলাম। তাহলে আমরা একটু দেখি এখানে কি আছে। এখানে 10 আছে, তারপরে আবার square root 10 square root 10 square root 10, এটা পজিটিভ ইনফিনিটি পর্যন্ত আছে, ঠিক আছে। আর এখানে কি আছে, এক্স স্কোয়ার আছে। এই জায়গাটাই হচ্ছে আপনাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা বোঝার। সবাই ভালো করে এই জায়গাটা একটু এমফাসাইজ করেন, সবাই একটু কনসেন্ট্রেট করেন এই জায়গাটা। খেয়াল করেন এই যে square root 10 square root 10 square root 10 infinity পর্যন্ত আছে। আপনারা কি দেখতে পাচ্ছেন যে এই অংশটা সমান আমরা একটা কিছু ধরেছিলাম, কি ধরেছিলাম দেখেন তো, এই যে অংশটুকু, এই অংশটুকু সমান আমরা কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম কিনা। তার মানে এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন square root 10 square root 10 square root 10 আর ডট ডট পজিটিভ ইনফিনিটি, তাহলে এটা আর এটা তো একই জিনিস, একই জিনিস না? তাহলে আমরা কি এই কথাটা বলতে পারি যে এখানে 10 ইন্টু এই অংশটুকু রিপ্লেসমেন্টে তার মান যেটা ধরেছিলাম, কি ধরেছিলাম? এক্স, তাহলে সেই এক্সটা বসিয়ে দিই। এখানে কি আছে? এই পাশে আছে হচ্ছে এক্স স্কোয়ার। ওকে, তাহলে আমরা যে কাজটা করতে পারি এখন সেটা হচ্ছে আমরা টেন এক্স আর উভয় পাশে মাইনাস এক্স স্কোয়ার করে দিলে এই পাশে আমার কি থাকে? জিরো থাকে, বা আপনাদের ভাষায় যদি বলি এই স্কোয়ারটা এই পাশে নিয়ে আসলে মাইনাস এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে। এখন দেখেন এটাকে যদি আমরা তার পরবর্তী ক্যালকুলেশনটা করতে যাই তাহলে আমাদের হাতে কিন্তু একটাই ওয়ে আছে, সেটা কি? সেটা হচ্ছে এখান থেকে আমরা এক্স কমন নিতে পারি, আদারওয়াইজ আর কিছু করা যাচ্ছে না এখানে, কেমন? তো আমরা যদি এক্স কমন নেই তাহলে পাই হচ্ছে কি টেন মাইনাস আর এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে কি পাবো? এক্স পাবো, আর এই পাশে কি থাকছে? জিরো থাকছে। তো এই জায়গাটা একটু খেয়াল করেন, আমরা একটা জিনিস জানি যে এ আর বি গুণ করলে যদি জিরো হয়, খুব ইম্পর্টেন্ট কথা, তাহলে এ সমানও জিরো হবে, ইভেন বি সমানও কি হবে? জিরো হবে। তো আপনি এই জায়গাটা একটু খেয়াল করে দেখেন যে এইখানেও কিন্তু এই একটা রাশি বা এই আরেকটা, হ্যাঁ দুইটা পদ, এখানে দুইটা পদ গুণ আকারে আছে, তাই না? তাহলে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানে আমরা বলতে পারি এক্স সমানও জিরো, আবার আরেকটা জায়গা আছে সেটা হচ্ছে আমরা এখানে বলতে পারি হচ্ছে 10 মাইনাস এক্স ইকুয়াল এখানে কি বলতে পারি? জিরো বলতে পারি, কেমন? তাহলে এই লাইনটা যদি আমরা একটু সলভ করি তাহলে উভয় পাশে মাইনাস এক্স আছে এখানে, তাহলে প্লাস এক্স করে দেই, বা এই মাইনাস এক্সটা ওই পাশে নিয়ে গেলে কি হয়? এক্স হয়। তাহলে খুব ভালো করে একটু খেয়াল করেন তো, আমরা তো স্টার্টিং এ বলেছিলাম, কি বলেছিলাম যে এক্স এর মান জিরো হয়, আরেকটা কি হয় এখানে যে সংখ্যাটা থাকে সেটাই হয়। তাহলে দেখেন এক্স এর মান আমরা এখানে কি পেয়েছি? একটা জিরো পেয়েছি, আরেকটা হচ্ছে এক্স এর মান এখানে কি পেয়েছি? 10 পেয়েছি। That means x এর দুইটা মান পেয়েছি, একটা হচ্ছে জিরো আর একটা কি পেয়েছি? আর একটা পেয়েছি হচ্ছে 10। এখন প্রশ্ন হলো, আশা করি বুঝতে পেরেছেন যে কেন 0 এবং 10 এই দুইটাকে আমরা আনসার হিসেবে কাউন্ট করি।